আসসালামু আলাইকুম। হায়াতুস্ সাহাবাহ্ হইতে পড়া হইতেছে। যুদ্ধের সময় দোয়া করা। বদর যুদ্ধের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, বদর যুদ্ধের দিন আমি কিছুক্ষণ যুদ্ধ করিয়া দ্রুত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিতে গেলাম যে তিনি এই সময় কি করিতেছেন। আমি যখন তার নিকট পৌঁছাইলাম তখন আমি দেখিলাম যে তিনি সেজদায় মাথা রাখিয়া বলিতেছেন, এই শব্দগুলি ব্যতীত আর কিছুই বলিতেছেন না। আমি ফিরিয়া আসিয়া আবার যুদ্ধে মশগুল হইলাম। আবার দ্বিতীয়বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসিলাম, তিনি তখনও একইভাবে সেজদায় মাথা রাখিয়া সেই শব্দগুলো বলিতেছিলেন। আমি আবার যুদ্ধের জন্য চলিয়া গেলাম। তারপর আমি তৃতীয়বার আবার তার নিকট আসিয়া দেখিলাম তিনি সেজদায় মাথা রাখিয়া সেই শব্দগুলি পুনরাবৃত্তি করিতেছেন। অবশেষে আল্লাহ তাআলা তার হাতে বিজয় দান করিলেন। বাইহাকী। যুদ্ধের রাতে দোয়া করা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর যুদ্ধে সেই রাতে নামাজ পড়িতে থাকিলেন এবং এই দোয়া করিতে থাকিলেন, হায় আল্লাহ, যদি এই জামাত ধ্বংস হইয়া যায় তবে তোমার ইবাদত আর হইবে না। সেই রাতে মুসলমানদের উপর বৃষ্টিও হইয়াছিল, যার দরুন কাফেরদের অংশে কাদা হইয়া গেল এবং মুসলমানদের অংশে বালু জমিন জমিয়া গেল এবং উহার উপর চলাফেরা সহজ হইয়া গেল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, যেদিন সকালে বদরের যুদ্ধ হইল উহার পূর্ব পূর্ব রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত্র ইবাদতে কাটাইয়াছেন, অথচ তিনি সফর করিয়া আসিয়াছিলেন এবং মুসাফির ছিলেন। কানজুল উম্মাল। যুদ্ধ শেষ হওয়ার পর দোয়া করা। হযরত রেফা জোরাকি রাদিয়াল্লাহু আনহু বলেন, উহুদের যুদ্ধের পর যখন মুশরিকরা ফিরিয়া চলিয়া গেল তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, সকলে সোজা হইয়া দাঁড়াইয়া যাও, আমি আমার পরওয়ারদিগারের হামদ ও সানা বর্ণনা করিব। সাহাবারা যখন তাহার পিছনে সারিবদ্ধ হইয়া দাঁড়াইয়া গেলে তিনি এই দোয়া করিলেন, আয় আল্লাহ, সমস্ত প্রশংসা আপনার জন্য, আপনি যা প্রসারিত করেন তা যেন কেউ সংকুচিত করিতে পারে না, আর যা সংকুচিত করেন তা কেউ প্রসারিত করিতে পারে না, আর আপনি যাহাকে পথভ্রষ্ট করেন তাহাকে কেউ হেদায়েত দিতে পারে না, আর যাহাকে আপনি হেদায়েত দান করেন তাহাকে কেউ পথভ্রষ্ট করিতে পারে না, আর যা আপনি রোধ করেন না দান করেন তাহা কেউ দান করিতে পারে না, আর যা দান করেন তাহা কেউ রোধ করিতে পারে না, আর যে জিনিসকে আপনি দূরে সরাইয়া দেন তাহা কেউ নিকটে আনিতে পারে না, আর যাহা আপনি নিকটে করিয়া দেন তাহা কেউ দূরে সরাতে পারে না। আয় আল্লাহ, আপনি আমাদের উপর আপনার বরকত, রহমত, অনুগ্রহ ও রিজিক প্রসারিত করিয়া দিন। আয় আল্লাহ, আমি আপনার নিকটে সেই স্থায়ী নিয়ামত চাইতেছি যা কখনো পরিবর্তন হয় না এবং দূর হয় না। আয় আল্লাহ, আপনি আপনার নিকট অভাবের দিন নিয়ামত ও ভয়ের দিনে নিরাপত্তা চাইতেছি। আয় আল্লাহ, আপনি আমাদেরকে যা দান করিয়াছেন উহার অনিষ্ট হইতে এবং যাহা আপনি আমাদেরকে দান করেন নাই উহার অনিষ্ট হইতে আপনার পানা চাইতেছি।
আয় আল্লাহ, আপনি ইমানদার ইমানকে আমাদের নিকট প্রিয় বানাইয়া দিন এবং উহাকে আমাদের অন্তরে সন্দেহমণ্ডিত করিয়া দিন, আর আর কুফর ও দুষ্কার্য ও নাফরমানিকে আমাদের নিকট ঘৃণিত করিয়া দিন এবং আমাদেরকে হেদায়েতপ্রাপ্ত লোকদের অন্তর্ভুক্ত করিয়া দিন। আয় আল্লাহ, আমাদেরকে মুসলমান করিয়া মৃত্যুবরণ করুন এবং মুসলমান অবস্থায় জীবিত রাখুন, নেক লোকদের সহিত আমাদেরকে মিলিত করুন। আমরা না অপমানিত হই আর না ফিতনায় নিপতিত হই। আয় আল্লাহ, আপনি সেই সকল কাফেরকে ধ্বংস করিয়া দিন যারা আপনার রসুলগণকে মিথ্যাবাদী বলে ও আপনার রাস্তায় চলিতে বাধা প্রদান করে, তাদের উপর আপনার গজব ও আযাব নাজিল করুন। আয় আল্লাহ, সেই সমস্ত কাফেরদের ধ্বংস করুন যাদেরকে কিতাব দেওয়া হইয়াছে, এ চির সত্য মাবুদ। পূর্বে প্রথম খণ্ডে আল্লাহর জন্য কষ্ট সহ্য করার অধ্যায়ে আল্লাহর প্রতি দাওয়াত প্রদান ও উহার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুঃখ কষ্ট নির্যাতন সহ্য করার বর্ণনায় ওয়াইফবাসীদেরকে দাওয়াত পেশ করার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া করার আলোচনা করা হইয়াছে। আল্লাহর রাস্তায় বাইর হইয়া তালিমের এহতেমাম করা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কর্তৃক একটি আয়াতের তাফসীর। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ তাআলা বলিয়াছেন, অর্থ নিজেরা সতর্কতা অবলম্বন করো অথবা জিহাদের জন্য বাইর হও পৃথক পৃথকভাবে অথবা সম্মিলিতভাবে। আল্লাহ তাআলা বলিয়াছেন, অর্থ বাইর হইয়া বড় স্বল্প সরঞ্জামের সহিত ই হোক আবার প্রচার প্রচুর সরঞ্জামের সহিত ই হোক। আল্লাহ তাআলা বলিয়াছেন, অর্থ যদি তোমরা জিহাদে বাইর না হও তবে আল্লাহ তাআলা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আযাব দিবেন। এই সকল আয়াতে আল্লাহ তাআলা সর্বাবস্থায় আল্লাহর রাস্তায় বাইর হওয়া জরুরি সাব্যস্ত করিয়াছেন। অথবা আল্লাহ তাআলা এই সমস্ত আয়াতের হুকুমকে রহিত করিয়া নিম্নোক্ত আয়াত নাযিল করিয়াছেন। অর্থ আর মুমিনদের জন্য একসঙ্গে জিহাদের উদ্দেশ্যে বাইর হইয়া পড়া সঙ্গত নয়। সুতরাং এমন কেন করা হয় না যে তাদের প্রত্যেকটি বড় দল হইতে একটি ছোট দল জিহাদে বাহির হয়, যাতে তারা দ্বীন সম্পর্কে জ্ঞান অর্জন করিতে পারে এবং তাদের কওমকে ভয় প্রদর্শন করিতে পারে যখন তারা তাদের নিকট প্রত্যাবর্তন করে, যাহাতে তারা সতর্ক হয়। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, উক্ত আয়াতে আল্লাহ তাআলা বলিয়া বলিতেছেন, কখনো এক জামাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত জিহাদে যাইবে, আবার এক জামাত ঘরে অবস্থান করিবে, আর কখনো এক জামাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত ঘরে অবস্থান করবে এবং এক জামাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়া জিহাদে যাইবে। যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত থাকিবে তারাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হইতে দ্বীন সম্পর্কে জ্ঞান অর্জন করিতে থাকিবে। যখন তারা তাদের কওমের নিকট জিহাদ হইতে ফিরিয়া আসিবে অথবা তাদের কওমের লোকেরা জিহাদ হইতে ফিরিয়া আসিবে, তখন তাদেরকে ভয় প্রদর্শন করিবে, যাহাতে আল্লাহ তাআলা যে কিতাব ও ফরজ হুকুমসমূহ নিষেধকৃত হুকুমসমূহ নাযিল করিতেছেন উহার ব্যাপারে তারা সতর্ক হয়। সেনাপ্রধানদের প্রতি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর চিঠি। আওয়াজ ইবনে হাকিম ইবনে উমাইস আনসারী রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সেনাপ্রধানদের প্রতি এই মর্মে চিঠি লিখিলেন যে দিনের জ্ঞান অর্জন করিতে থাকো, কেননা এখন ইসলাম প্রসারিত হইয়া গিয়াছে এবং শিখাইবার লোকও যথেষ্ট পরিমাণ রহিয়াছে। এখন আর অজ্ঞতা অজুহাত হিসাবে গ্রহণযোগ্য হইবে না। অতএব এখন যদি কেউ বাতিলকে হক মনে করিয়া অবলম্বন করে অথবা হককে বাতিল মনে করিয়া পরিত্যাগ করে, তবে তার কোনো ওজর কবুল করা হইবে না, বরং জ্ঞান অর্জন না করার দরুন সে শাস্তি পাইবে। কানজুল উম্মাল। সফরে তালিমের জন্য গোলাকার হইয়া বসা। হিত্তান ইবনে আবদুল্লাহ রাকাশি রহমতুল্লাহ বলেন, আমরা এক বাহিনীতে হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহুর সহিত দাজলা নদীর তীরে অবস্থান করিতেছিলাম। ইতিমধ্যে নামাজের সময় হইলে মুয়াজ্জিন জোহরের নামাজের জন্য আজান দিল এবং লোকেরা সকলে উজুর জন্য উঠিল। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু আনহু উজু করিয়া লোকদেরকে নামাজ পড়াইলেন। নামাজের পর তারা গোলাকার হইয়া তালিমের জন্য বসিয়া গেল। তারপর যখন আসরের সময় হইল তখন মুয়াজ্জিন আসর নামাজের আজান দিল। সকলে আবার উজু করার জন্য দাঁড়ায় গেল। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মুয়াজ্জিনকে বলিলেন, এই ঘোষণা দিয়া দাও যে এই লোকেরা মনোযোগ দিয়া শোনো, শুধু সেই ব্যক্তি উজু করিবে যার উজু ভঙ্গ হইয়াছে। তিনি উহাই বলিলেন, মনে হইতেছে অতি সত্বর এলেম উঠিয়া যাইবে এবং অজ্ঞতা ব্যাপক হইয়া যাইবে, এমনকি মানুষ অজ্ঞতাবশত আপন মাতাকে তরবারি দ্বারা কতল করিয়া দিবে। কানাস। আল্লাহর রাস্তায় বাইর হইয়া খরচ করা। হযরত আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি লাগাম ধরিয়া একটি উটনী লইয়া আসিল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আরজ করিল, এই উটনী আল্লাহর রাস্তায় দিলাম। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, এই উটটির বিনিময়ে তুমি কিয়ামতের দিন এমন সাতশো উটনী পাইবে যার প্রত্যেকটি লাগাম যুক্ত হইবে। জামিউল ফাওয়ায়েদ। হযরত আব্দুল্লাহ ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি হযরত আবু জার রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে ছিলাম। তিনি তাদের বার্ষিক ভাতা পাইলেন, তাহার সহিত তার বাদীও ছিল। উক্ত বাদী তার প্রয়োজনীয় কাজে লাগিয়া গেল এবং সেই মাল তার প্রয়োজনে খরচ করিতে লাগিল। খরচের পর তার নিকট সাত দেরহাম বাঁচিয়া গেল। হযরত আবু জার রাদিয়াল্লাহু আনহু তাকে হুকুম দিলেন যে এই সাত দেরহামকে পয়সা বানাইয়া লও। আমি তার খেদমতে আরজ করিলাম, আপনি যদি এই সাতটি দেরহামকে ভবিষ্যতের কোনো প্রয়োজনের জন্য অথবা আপনার নিকট আগত কোনো মেহমানের জন্য রাখিয়া দিতেন তবে বেশি ভালো হইত। তিনি বলিলেন, আমার খলিল অর্থাৎ বন্ধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এই ওসিয়াত করিয়াছেন যে স্বর্ণ বা রূপা থলি ইত্যাদি বাঁধিয়া রাখা হইবে, উহা মালিকের জন্য অগ্নি স্ফুলিঙ্গ হইবে যতক্ষণ না উহাকে আল্লাহর রাস্তায় খরচ করিয়া দিবে। ইমাম আহমদ রহমতুল্লাহ তাবরানির রিওয়ায়াতে আছে, যে ব্যক্তি স্বর্ণ রূপা বাঁধিয়া রাখে আল্লাহর রাস্তায় খরচ করে না, কিয়ামতের দিন এই স্বর্ণ রূপা অগ্নি স্ফুলিঙ্গ হইবে, যা দ্বারা তাকে দাগ দেওয়া হইবে। হযরত কায়েস ইবনে সালাহ আনসারী রাদিয়াল্লাহু আনহুর ভাইয়েরা তার বিরুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আসিয়া নালিশ করিল এবং তারা বলিল, কায়েস অত অযথা নিজের মাল খরচ করে এবং তাহার হাত অত্যন্ত খোলা। হযরত কায়েস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি খেজুরের মধ্য হইতে নিজের অংশ লইয়া লই।
এবং তা আল্লাহ রাস্তায় ও নিজেদের নিজের সঙ্গীদের ওপর খরচ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বুকের ওপর হাত মারিয়া তিনবার বলিলেন, তুমি খরচ করো, আল্লাহ তাআলা তোমাদের তোমার উপর খরচ করিবেন। তারপর যখন তিনি আমি আল্লাহ রাস্তায় বাইর হইলাম তখন আমি আমার নিকটে আরোহণের উটও ছিল, আর আজ তো আমি আমার খন্দনের মধ্যে সর্বাপেক্ষা ধনবান। অর্থাৎ আল্লাহ রাস্তায় খরচ করার জন্য আল্লাহ তাআলা আমাকে আমার ভাইদের অপেক্ষা অধিক ধন ধন সম্পদ দিয়া রাখিয়াছেন। তরগিব। আলহামদুলিল্লাহ, হায়াতুস সাহাবা রাদিয়াল্লাহু আনহু হইতে পড়া হইয়াছে। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, ওইটাকে আপনার সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন, এতে আমি উৎসাহিত হই। Ripon Cross আমার ফেসবুক পেজ, ওইটাকে আপনার ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বাভাবিক থাকবেন। আল্লাহ হাফেজ।